আমাদের ক্লাস নাম্বার 8 শুরু হচ্ছে। 8 নম্বর ক্লাসে আমরা আলোচনা করবো হচ্ছে উদাহরণ 10। উদাহরণ 10-এ কি দেওয়া আছে দেখো, a plus b plus c সমান হচ্ছে 2, a b plus b c plus c এটা সমান হচ্ছে 1। তাহলে আমাদেরকে বলতেছে a plus b whole square plus b plus c whole square plus c plus m square, এটার মান কত? তাহলে দুইটা জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে a plus b plus c সমান 2, a b plus b c plus c সমান 1, তাহলে এটার মান কত? এখন দেখো আমরা যে 15টা সূত্র শিখছিলাম ক্লাস নাম্বার 1-এ, সে 15টা সূত্রের মধ্যে এইটার কোনো সূত্র আমরা শিখে নাই, ঠিক আছে? সেহেতু আমরা লিখতে পারতেছি না, তাই আমরা কি করবো, এটা আলাদা আলাদা করে সূত্র লিখে দিব। আমরা অঙ্ক শুরু করলাম, a plus b সূত্র লিখবো, a square plus 2ab plus b square plus, এটারও লিখো b square plus 2bc plus c square, এটারও যদি আলাদা করে সূত্র লিখো c square plus 2ca plus a square, ঠিক আছে? এখন জাস্ট কি করতেছি দেখো, এখানে একটা জিনিস খেয়াল করো, a square এখানে একটা, এখানে একটা দুইটা, b square এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, c square দুইটা c square। আমি একটা একটা লিখবো, কয়টা করে? A square plus b square plus তিনটা লিখছি, কেমন? প্লাস 2ab লিখতেছি, 2ab এটা লিখলাম, প্লাস 2bc লিখতেছি, 2bc plus 2ca লিখতেছি। আমি জাস্ট একটা স্কয়ার, একটা বি স্কয়ার, একটা সি স্কয়ার লিখছি, 2ab 2bc 2ca লিখছি। আরো একটা square plus b square c square আছে না, এটা পাশে পেছনে লিখতেছি a square plus b square plus c square, ঠিক আছে? এটাকে একটু ব্র্যাকেট দিলাম। এখন জিনিসটা একটু খেয়াল করো, গভীরভাবে খেয়াল করো, এখানে কি হচ্ছে, এখানে এখন কি হচ্ছে দেখো, খেয়াল করো। A square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca। এখন কোন জায়গায় যে এটা নিয়ে যায় আমি দেখো, এই যে এক নম্বরে a square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca, এটা মানে হচ্ছে আমাদের a plus b plus c whole square। তাহলে এই যে এত বড় একটা লাইন সমান আমি লিখতে পারতেছি a plus b plus c whole square। না বুঝলে বলবা, ঠিক আছে? লিখছি প্লাস। এখন দেখো a square plus b square plus c square আছে না, এটার কোনো মান নাই, এটার কোনো মান নাই, তাহলে আমাকে এটারও একটা সূত্র লিখতে হবে। সেটা কি, এই যে এটা a square plus b square plus c square, এটা সমান হচ্ছে a plus b plus c whole square minus 2 into a plus b c plus c। তাহলে এটা সমান আমরা এটা লিখে দেবো, যেহেতু এটার কোনো মানই নাই তাহলে এটা লিখে লাভ কি, এটা সূত্র হচ্ছে এটা, এটা বসায় দাও, আমার এটার মানও আছে, বসায় দাও। A plus b plus c whole square, a plus b plus c whole square minus 2 into a b plus bc plus c a, ঠিক আছে, লিখে দিয়েছি। এখন দেখো এটার মান হচ্ছে আমাদের 2 2 স্কয়ার প্লাস এটার মান তো 2 2 square minus 2 into 1, 2 স্কোয়ার মানে 4 প্লাস 2 স্কোয়ার মানে 4, 2, 4 4 হচ্ছে 8, 8 থেকে 2 বিয়োগ করবো, 2 প্লাস 6, তাহলে আমাদের নির্ণয় আনসার হচ্ছে 6। তাহলে এই মানটার মান হচ্ছে আমাদের 6। তাহলে আমরা উদাহরণ 10-এর সমাধান পাইলাম কত? 6। এখন এই যে সমাধান করলাম, এটার মতো হুবহু তোমাদের বইয়ে দেখো, এই কয় নাম্বার যে 11 নাম্বার, না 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 না, হ্যাঁ 11 নম্বর, A plus B plus C সমান 6 দেওয়া আছে, এই যে এটা সমান 6। তারপর বলা হচ্ছে A B plus B C plus C এর সমান 8, এটা সমান 8 দেওয়া আছে। তারপর বলেছে A minus B whole square plus B minus C whole square plus C minus whole square সমান কত? এখানে প্লাস দিছে না, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস, তখন ঠিক সেম ভাবে করবা। এটা তোমাদের বাড়ির কাজ রইলো, এটা তোমরা করবা, ঠিক আছে? উদাহরণ 11 নম্বর, তো সরি উদাহরণ বলতেছি, অনুশীলনী 3.1-এর 11 নম্বরটা তোমরা করবা। এখন আমি তোমাদের জন্য 12 নম্বরটা করতেছি। 12 নম্বর, 11 নম্বরটা তোমরা করবা, ঠিক আছে? আমি 12 নম্বরটা করতেছি। 12 নম্বরে বলছে x সমান 3 y সমান 4। আমাদের বইয়ের 12 নম্বরে বলা হচ্ছে x সমান 3 y সমান 4, এটা বলা হচ্ছে। এটা বলে বলতেছে, আরেকটা বলছে z সমান 5, আরটা বলছে z সমান 5, এই তিনটা দেওয়া আছে। দেওয়া থাকার পর বলছে 9x square, তারপর হচ্ছে প্লাস 16y square, 16y square plus 4z square, ঠিক আছে, মাইনাস 24xy minus 16z, 16yz, sorry yz plus 12zx, এটার মান কত? তাহলে আমাদের 12 নম্বরে বলতেছে যে কি x সমান হচ্ছে আমাদের 3, y সমান হচ্ছে 4, z সমান হচ্ছে 5। তাহলে এটার মান, এই রাশিটার মান আমাদেরকে বের করতে বলা হচ্ছে, এই রাশিটার মান আমাদেরকে বলা হচ্ছে। আমরা কি করবো দেখো, এখানে তিনটা স্কোয়ার দেখা যাচ্ছে, তার মানে তারপর x y y z, এটা দ্বারা আমরা কি বুঝতে পারতেছি? এটা দ্বারা আমরা বুঝতে পারলাম সূত্র হবে এটা square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2c। এই লাইনটা সাজাবো আমরা, সাজিয়ে এটা লিখবো, আর মানগুলো বসে দিলে আনসার হয়ে যাবে, ঠিক আছে? তোমরা খেয়াল করো, আবার বলতেছি, এইটাকে আমরা এটা সাজাবো, সাজানোর পর আমরা লিখবো এটা, এটা লেখার পর x y z এর মান লিখে দিব, আমাদের আনসার হচ্ছে। এখন এটা লেখার আগে একটা জিনিস বুঝতে হবে, আবার এর সাথে সবগুলো প্লাস, কিন্তু এখানে মাইনাস হয়ে গেছে, ঠিক না? এখানে দুইটা মাইনাস দেখা যাচ্ছে, আবার এখানে কোনো মাইনাস নাই। তা আমি এখন কি করব, যখনই মাইনাস দেখবো তোমাদের একটু চিন্তা করতে হবে, সেটা কি, এই দেখো z x এই দুটো মাইনাস হবে না, দুটো কি মাইনাস হবে না, এটা প্লাস, অথবা দুইটাই মাইনাস হতে পারে। আচ্ছা, ওভাবে চিন্তা করার দরকার না, এটা জটিল হয়ে যাচ্ছে, জটিল করবো না। মাইনাস যেখানে আছে সেখানে দেখবো, এই দুটাতে মাইনাস আছে, এই দুটাতে কি আছে মাইনাস। তখন এই দুটার মধ্যে সেম জিনিস কোনটা দেখবো, সেম জিনিস হচ্ছে ওয়াই, সেম জিনিস কি চলক দেখবার কি ওয়াই, এক্স যেটা এটা ভিন্ন, সেম হচ্ছে ওয়াই। তাহলে ওয়াই যুক্ত এখানে স্কয়ার যেটা আছে এটা মাইনাস দিয়ে লিখতে হবে আমাদের। আমি তোমাদেরকে আবারও বলতেছি, খেয়াল করো, এখানে দুইটা মাইনাস দেখতে পাচ্তেছো, আমার সূত্রে তো কোনো মাইনাস নাই, তাহলে এখানে মাইনাস যেহেতু এটা মাইনাস আকারে সাজাইতে হবে না, সাজাইতে হবে। তখন তোমরা যে দুটাতে মাইনাস আছে ওই দুটাতে একটু খেয়াল করবে, খেয়াল করে দেখবো দুটোর মধ্যে চলক সেম কোন জায়গায়, চলক সেম হচ্ছে আমাদের ওয়াই, তার মানে এখানে ওয়াই যুক্ত স্কয়ার আকারে যেটা আছে ওটাকে আমরা কি করব, মাইনাস দিয়ে লিখবো। এটা খেয়াল করবো, বুঝতে অসুবিধা হলো একটু খেয়াল করো, এখন তুমি বুঝে যাও, আমি লিখলে তুমি বুঝে যাও। এখন সূত্র যদি সাজাই, প্রথম হবে স্কয়ার, 9 স্কয়ার আমরা লিখতে পারি 3x whole square, ঠিক আছে, প্লাস এটাকে 4y এটা লিখলে হয়ে যেত না, 16কে 4y square লেখা যায়, লেখা যায়, ঠিক আছে। এখন আমি তোমাদেরকে বলছি এখানে যেহেতু সেম জাতীয় হচ্ছে ওয়াই এবং দুইটার আগে মাইনাস আছে, তাই এটা বিয়োগ দিয়ে লিখতে হবে, এইটার কথা বলছি, শুধু এইটুকুর কথা, ঠিক আছে, আর কোনো কথা না। তারপর এটা লিখে দাও 2z square, এটা তো তোমরা জানো। তারপর হচ্ছে প্লাস 2 হবে, প্লাস 2, এখানে মাইনাস কি আছে, কিন্তু আমারও সূত্রে প্লাস দিলেই তার আমি প্লাস দিয়ে সাজাবো, প্লাস 2 ab লিখতে হবে, এ মানে 3x, B মানে হচ্ছে আমাদের -4y, প্লাস প্লাসটা এদিকে না দিয়ে এদিকে লিখে প্লাস, আবার হচ্ছে 2bc, 2 মানে 2, বি মানে হচ্ছে আমাদের -4y, C মানে হচ্ছে আমাদের 2z, ঠিক আছে, আর প্লাস 2c 2 লিখলাম, সি মানে হচ্ছে আমাদের 2z, এ মানে হচ্ছে আমাদের কত 3x, আচ্ছা দেওয়া লাগবে না, 3x। আচ্ছা, সূত্রটা সাজাইছি, square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2c, এটা সাজাইছি। এখন সাজানোর পরে আমার এটার থেকে ওটা মিলে কিনা দেখো, 3 স্কোয়ার মানে 9, এক্স স্কোয়ার মিলে, মাইনাস যাবে স্কোয়ার মানে এটা প্লাস হয়ে যাবে, 4y square মানে হচ্ছে 16y square, তারপর 2z square মানে হচ্ছে 4z square, তারপর কেন প্লাস মাইনাস মাইনাস হচ্ছে 3 দুগুণে 6, 4 24, এক্স ওয়াই এটাও মিলে গেল, প্লাস মাইনাস মাইনাস হলো, এটা দুগুণ 8, 8 দুগুণে 16 মিললো, ওয়াই জেড মিললো, দুগুণে 4, 3 4 12, জেড এক্স মিলে গেল, তাহলে ঠিক আছে, সব মিলে গেল। তাহলে square plus b square plus c square plus 2ab plus 2bc plus 2ca ওটা মিললো। তাহলে আমরা এই পাশেটা লিখতে পারি a plus b plus c whole square না, তো এখানে এ মানে কত, এখানে এ মানে 3x, এখানে বি মানে হচ্ছে -4y, এখানে সি মানে হচ্ছে আমাদের 2z, ঠিক আছে, এটা হোল স্কয়ার, এটা কি এই এখন আমরা মানগুলো বসাই দেবো, এক্স ওয়াই জেড এর মান বসাই দেবো। থ্রি, এক্স এর মান হচ্ছে আমাদের 3 মাইনাস 4, ওয়াই এর মান হচ্ছে আমাদের 4 প্লাস 2, জেড এর মান হচ্ছে আমাদের 5 হোল স্কয়ার, মান বসাই দিছি। এখন দেখো 3 তিরিকে 9 মাইনাস 4 4 16 প্লাস 5 দুগুণে 10 হোল স্কয়ার। এখন দেখো এটা প্লাস এটা প্লাস, 10 আর 9 হচ্ছে 19, 19 থেকে 16 গেলে 3, 3 স্কয়ার 9, তাহলে এটার আনসার হচ্ছে 9। আমরা 12 নম্বরটা করে ফেলছি। 12 নম্বরে যেটা বলছে সেটা আমি আরেকটু বার বলি, সেটা হচ্ছে x সমান 3, y সমান 4, z সমান 5, এটার মান কত জিজ্ঞেস করছে। তো আমরা তিনটা স্কয়ার দেখে বুঝতে পারতেছি এবং এদিকে x y y z z সেগুলো দেখে বুঝতে পারতেছি এটা সাজাইতে হবে। এটা সাজালে আমরা এটা লিখতে পারতাম। আমি সাজাইছি, এটা লিখছি, তারপর এক্স ওয়াই এটা মান বসা দিছি, এখানে ক্যালকুলেশন করলে আমার আনসার আসতেছে কত? 9। তাহলে এভাবে আমরা 12 নম্বরের সমাধানটা করে ফেললাম। তাহলে আমাদের ক্লাস নাম্বার 8 শেষ। এখন আমরা ক্লাস 9 এর জন্য অপেক্ষা করবো, ক্লাস নাম্বার 9।